আমরা দেখলাম যে এই উত্তরপ্রদেশে I love Muhammad বলার জন্য মুসলমানের নামে এফআইআর হচ্ছে। আমার পরিচয়, আমি এনামুল ইসলাম, কলকাতা হাইকোর্টে ওকালতি করি। এই দেশের মাটিকে এতটাই পবিত্রভাবে মুসলমান যে দেশের মাটিকে তারা অজুর পানি হিসেবে ব্যবহার করতে পারে। जो खून हमने नजर दिए है जमीन को, वो खून है गुलाब के फूलों के वास्ते, फूटेंगे सुबह हम लहू रंग ही सही, गर जंग लाजमी है तो फिर जंग ही सही। সেই মুসলমানের কাছ থেকে আপনার আমার কাছ থেকে আনুগত্য চাওয়া হচ্ছে। এবারে যারা NRC র ভয়ে দিদিকে ভোট দিয়েছেন, এবারে সেই SIR এর ভয়ে আবার দিদিকেই ভোট। আমার এই বক্তব্য মাইকের আওয়াজ পৌঁছায় যত দূরে সকলের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আমার পরিচয়, আমি এনামুল ইসলাম, কলকাতা হাইকোর্টে ওকালতি করি এবং অ্যাডভোকেট শামীম আহমেদ সাহেবের আমি জুনিয়র। স্যার SIR সম্পর্কে অনেক কথা বললেন। স্যারের বলার পরে আর কিছু বলা মানে সেটা স্পর্ধা দেখানো। তো এখানে আসার পরে মঞ্চ দেখে যা বুঝলাম, এটা বক্তব্য রাখার মঞ্চ না, এটা একটা ইন্টারাকশন করার মঞ্চ, এটা কথোপকথনের মঞ্চ, আলোচনা করার মঞ্চ। তো আমি আলোচনা করার মঞ্চ, আমি একটা শায়রি দিয়ে শুরু করতে চাই कि हम अमन चाहते हैं मगर जुल्म के खिलाफ, अगर जंग लाजमी है तो फिर जंग ही सही। कातिल को जो ना टोके वो कातिल के साथ है, जालिम को जो ना रोके वो जालिम के साथ है। हम उठ खड़े हुए कि हक फतेह आप हो, कह दो उसे जो लश्कर बातिल के साथ है। इस ढंग पे है जोर तो ये ढंग ही सही, अगर जंग लाजमी है तो फिर जंग ही सही। कि ये जर की जंग है ना जमीनों की जंग है, ये जंग है बका के वसूलों के वास्ते। जो खून हमने नजर दिए है जमीन को, वो खून है गुलाब के फूलों के वास्ते। फूटेंगे सुबह हम लहू रंग ही सही, गर जंग लाजमी है तो फिर जंग ही सही। স্যার বললেন এসআইআরটা কি? আমরা জানি, যারা এখানে আছেন বেশিরভাগ লোকই অবগত যে প্রত্যেক ইলেকশনের আগে আগে মানুষের নাম ছাঁটাই বাছাই হয়, মৃত মানুষের নামও ছাঁটাই বাছাই হয় ভোটার লিস্ট থেকে। কিন্তু এবারে যেটা করা হচ্ছে, একই জিনিস করা হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করা হচ্ছে, মানুষের মধ্যে একটা সন্ত্রাস তৈরি করা হচ্ছে রাষ্ট্র কর্তৃক। সেই সন্ত্রাসের মাধ্যমে আপনাকে আপনাকে ভয় দেখানো হচ্ছে এবং সেই জুজুটা মোদি এবং দিদি মিলিয়ে করছেন। এবং আমি তো বলবো কেন্দ্র সরকারের উপহার এটা দিদিকে। কেন্দ্র সরকারের কেন উপহার? এই উপহার কেন্দ্র সরকার দিদিমণিকে এই কারণে দিচ্ছেন, কারণ 30% জনসংখ্যাকে যদি ভয় দেখাতে পারেন যে SIR এর নাম করে আপনাদেরকে রাজ্য ছাড়া করা হবে, আপনাদেরকে দেশ ছাড়া করা হবে, তাহলে এই 30% ভোটে আগের বারে যারা NRC র ভয়ে দিদিকে ভোট দিয়েছেন, এবারে সেই SIR এর ভয়ে আবার দিদিকেই ভোট দেবেন। বুঝতে পারছেন?
আজান হচ্ছে। তো আপনাকে আমাকে একটা ভীতির মধ্যে রাখার কারণেই SIR আনা হচ্ছে। আর বাংলার মুসলমানকে, ভারতীয় মুসলমানকে তার আনুগত্যের প্রমাণ চাওয়া হচ্ছে। কার কাছে প্রমাণ চাওয়া হচ্ছে? আমরা জানি যে মুসলমান যখন অজু করার জন্য পানি থাকে না নামাজের আগে, তখন সে এই দেশের মাটিতে তায়াম্মুম করে সে নামাজ পড়তে যায়। এই দেশের মাটিকে এতটাই পবিত্রভাবে মুসলমান যে দেশের মাটিকে তারা অজুর পানি হিসেবে ব্যবহার করতে পারে। সেই মুসলমানের কাছ থেকে আপনার আমার কাছ থেকে আনুগত্য চাওয়া হচ্ছে। সেদিন যখন ব্রিটিশ রাজ ছিল, এখানে আমি দেখলাম জমিয়াত উলামা হিন্দের একজন আসার কথা ছিল। জমিয়াত উলামা হিন্দ আমার খুবই কাছের একটা সংগঠন। ব্রিটিশ রাজে যখন মাওলানা হুসেন মাদানীকে দিল্লিতে তুলে আনা হচ্ছে এবং সেই ব্রিটিশ জাজ যখন তাকে জিজ্ঞেস করছে যে মাওলানা মাওলানা আপনি নাকি ফতোয়া দিয়েছেন যে ব্রিটিশের সেনাবাহিনীতে জয়েন করা হারাম, আপনি নাকি এই ফতোয়া দিয়েছেন? মাওলানা সেই ব্রিটিশ জাজের সামনে দাঁড়িয়ে বলছেন, আমি ফতোয়া দিয়েছি কি, আমি এখন ফতোয়া দিচ্ছি যে ব্রিটিশ আর্মিতে জয়েন করা ভারতীয় মুসলমানের জন্য হারাম। মাওলানাকে বলা হচ্ছে আপনি জানেন এর শাস্তি কি হতে পারে? জওহর আলী তার পায়ে পড়ে যাচ্ছে যে মাওলানা আপনি আপনার বক্তব্য সরিয়ে নেন। মাওলানা বলছে যে আমি যদি আমার বক্তব্য সরিয়ে নেই তাহলে আমি আমার ইমান থেকে সরে যাব। মাওলানাকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই ফতোয়ার জন্য আপনার মৃত্যুদণ্ড হতে পারে। মাওলানা তখন কি বলছে, আপনি আমাকে কি মৃত্যুদণ্ড দেবেন? আমি যখন দেওবন্দ থেকে দিল্লিতে আসছিলাম, বাক্স থেকে একটা কাফন বার করে, সাদা কাপড় বার করে দেখালেন যে আমি কাফন বয়ে নিয়ে এসেছি। এই মুসলমান সেই মুসলমান, সেই মুসলমানের কাছে আপনার বাফাদারির সবুজ চাওয়া হচ্ছে। তো আপনারা কি রাজি সবুজ দেবেন না আপনারা লড়বেন তাদের বিরুদ্ধে? তাহলে আমরা দেখলাম যে এই উত্তরপ্রদেশে I love Mohammad বলার জন্য মুসলমানের নামে এফআইআর হচ্ছে। I love মোহাম্মদের জন্য মুসলমানের নামে এফআইআর করা হচ্ছে। এখানে কে কে আছে যে মোহাম্মদকে ভালোবাসেন না? একজন আছেন যে মোহাম্মদকে ভালোবাসেন না? বলুন হ্যাঁ কি না? মোহাম্মদকে ভালোবাসেন না বাসেন না? মোহাম্মদকে ভালোবাসেন না বাসেন না? তাহলে আপনাকে মোহাম্মদকে ভালোবাসার জন্য, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার জন্য আপনার নামে এফআইআর হতে পারে। সেই ভীতির পরিবেশ ভারতবর্ষে তৈরি করা হচ্ছে। আমরা জানি যারা যারা মোহাম্মদকে ভালোবাসার জন্য আপনাকে আমাকে এফআইআর দিচ্ছে, আপনাকে আমাকে কাঠগোড়ায় খাড়া করছে, আমি তাদেরকে বলতে চাই যে আমি শ্রীকৃষ্ণকে, আমি শিবকে, আমি শ্রীরামকে মহামানুষ হিসেবে মানি। কারণ কি, আমরা জানি যে পৃথিবীতে কোথাও কোথাও 1,24,000, মতান্তরে বলে 2,24,000 আমাদের পয়গম্বর এসেছে, এসেছে কিনা?
ওলেমাদের মধ্যে এ আছে যে না, আপনি তাদের বিরুদ্ধে বলেন না, হতে পারে তারা আমাদের পয়গম্বর। তো আমি মানলাম তাদেরকে মহামানব মানলাম। আপনারা বলুন, এই মোহন ভাগবত বলুক, এই নরেন্দ্র মোদী বলুক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মহান মনে করেন কিনা? মোহাম্মদকে ভালোবাসতে বারণ করছেন, মোহাম্মদকে ভালোবাসা ছাড়া উপায় কি আছে? মোহাম্মদকে ভালোবাসা ছাড়া উপায় কি আছে? আমি একটা ছোট কাহানি বলে আমার বক্তব্য শেষ করছি, বেশি বক্তব্য দীর্ঘায়িত করা প্রয়োজন নেই। যখন মদিনাতে যখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, তখন মদিনাতে তিনটে ইহুদি গোত্র ছিল। কটা গোত্র ছিল? তিনটি ইহুদি গোত্র ছিল এবং আনসারদের মধ্যে দুটো গোত্র ছিল। আনসাররা যারা সাহাবা, যারা তখনও ইসলাম গ্রহণ করেননি, তারা নিজেদেরকে অনেকাংশে ইহুদিদের থেকে নিজেদেরকে ছোট মনে করতেন। কেন ছোট মনে করতেন? যে তারা ঘর বানাতে পারতেন না। ইহুদিরা ঘর বানাতে পারতো, ইহুদিদের কাছে এডুকেশন ছিল, এই কারণে নিজেদেরকে ছোট মনে করতেন এবং নিজেদের ছেলেদেরকে, নিজেদের সন্তানদেরকে শিক্ষার জন্য সেই ইহুদি গোত্রের কাছে পাঠিয়ে দিতেন এবং পরবর্তীকালে সেই সন্তানগুলো ইহুদি হয়ে যেত। তখন ইসলাম আসেনি। ইসলাম আসার পরে যেই সাহাবারা যখন ওই মদিনার যারা আনসার ছিল তারা এখন ইসলাম গ্রহণ করলো, তারা যখন চাইলো যে নিজের সন্তান যারা ইহুদি হয়ে গিয়েছে তারা আবার মুসলমান ব্যাক করে, তারা যাতে ইসলাম গ্রহণ করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তখন মুহাম্মাদের হাদিস কি বললো? মুহাম্মাদের শরিয়ত বললো লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোন রকম জোর জবরদস্তি, কোন রকম জোর জবরদস্তির জায়গা নেই। তাহলে আপনি আপনার কম্পিটেন্ট, আপনি আপনার অ্যাডাল্ট ছেলেকেও ইসলাম গ্রহণ করার জন্য আপনি বাধ্য করতে পারছেন না, তার শরিয়তকে ভালোবাসবো না, তাকে ভালোবাসবো না, তো কাকে ভালোবাসবো? বুঝছেন আমার কথা? যাই হোক, এখানে বাবুলাল ভাই অনেকক্ষণ ধরে এসেছেন, আমি বাবুলাল ভাইকে মাইক ছেড়ে দিচ্ছি এবং তেনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।